নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ খেল গল্প পরিবারে আপনাদের স্বাগত জানাই। তো ইন্ডিয়ান ফুটবল প্রেমীদের জন্য একটা বড় খবর, ইন্ডিয়ান মেন্স ন্যাশনাল টিম অংশগ্রহণ করতে চলেছে কাফা নেশন কাপে। কাফা বলতে সেন্ট্রাল এশিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত টুর্নামেন্ট। আগামী উনত্রিশে আগস্ট থেকে আট সেপ্টেম্বর উজবেকিস্তান এবং তাজিকিস্তানে যৌথভাবে এই টুর্নামেন্টটি আয়োজিত হতে চলেছে। কাফার সদস্য দেশ ছয়টি: উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান, আফগানিস্তান ও ইরান। এই ছয়টি দেশ হলো কাফা নেশন কাপের সদস্য। এই টুর্নামেন্টে এই ছটি দেশ ছাড়াও আরও দুটি দেশ অংশ নেওয়ার কথা ছিল, তারা হলেন ওমান এবং মালয়েশিয়া। কিন্তু ঠাসা ক্রীড়াসূচির জন্য মালয়েশিয়ান ক্লাবগুলি তাদের প্লেয়ার ছাড়তে নারাজ। তারা ফিফা ফ্রেন্ডলি উইন্ডো ছাড়া প্লেয়ার ছাড়বে না ঘোষণা করে দিয়েছে। সেই হিসাবে মালয়েশিয়া বাধ্য হয়েছে তাদের টিম তুলে নিতে। সেই জন্য এখন ইন্ডিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে এই কাফা নেশন কাপ খেলার জন্য। কাফা নেশন কাপের এটি দ্বিতীয় এডিশন। প্রথম এডিশনে ইরান উজবেকিস্তানকে এক শূন্য গোলে হারিয়ে দু হাজার তেইশে চ্যাম্পিয়ন হয়েছিল। ভারত এই টুর্নামেন্টে অংশগ্রহণ করলে তাদের স্থান হবে গ্রুপ বিতে। ভারতের সাথে গ্রুপ বিতে আর তিনটি টিম হলো ইরান, তাজিকিস্তান এবং আফগানিস্তান। তাহলে বুঝতেই পারছেন ইন্ডিয়ার গ্রুপটি কিন্তু খুবই কঠিন গ্রুপ, কারণ ইরান গতবারের চ্যাম্পিয়ন এবং ইরানের বর্তমান র্যাঙ্কিং ওয়ার্ল্ডে টোয়েন্টি। আর একটি টিম তাজিকিস্তান, তাদের র্যাঙ্কিং একশো ছয়। আর রইল আফগানিস্তান, তাদের র্যাঙ্কিং একশো একষট্টি। একমাত্র আফগানিস্তানই ইন্ডিয়ার চেয়ে উপরের র্যাঙ্কে আছে। ইন্ডিয়ার বর্তমান র্যাঙ্ক এখন একশো তেত্রিশ, যদিও আফগানিস্তান লাস্ট মিটিংয়ে ইন্ডিয়াকে হারিয়েছিল। এখন ইন্ডিয়ার কাছে এটি একটি বড় চ্যালেঞ্জ, একটি কঠিন পরীক্ষা হতে চলেছে। ইরানের মতো টিমের সাথে খেলতে হবে, তাহলে বুঝতে পারছেন যে কি হাল হতে চলেছে ইন্ডিয়ার। তবুও আমরা ভারতবাসী আশা রাখবো ইন্ডিয়া একটি কঠিন ফাইট দেবে ইরানের সাথে এবং একটি ভালো রেজাল্ট করে আসবে। ড্র যদি করতে পারে, সেটা ইন্ডিয়ার ক্ষেত্রে একটা বড় রেজাল্ট হবে। ইন্ডিয়ার মোটামুটি খেলাগুলি সূচি আমি বলে দিচ্ছি। উনত্রিশ সেপ্টেম্বর ভারত এবং তাজিকিস্তান, এক সেপ্টেম্বর ভারত এবং ইরান, চার সেপ্টেম্বর ভারত আফগানিস্তানের খেলা হতে চলেছে। উভয় গ্রুপের চ্যাম্পিয়ন দল উজবেকিস্তানে ফাইনালে মুখোমুখি হবে এবং উভয় গ্রুপের রানার্স দল তৃতীয় এবং চতুর্থ স্থান নির্ধারণী ম্যাচে পরস্পরের মুখোমুখি হবে। এই দুটি খেলাই অনুষ্ঠিত হবে আট September. Let's hope for the best, এইটুকু আমি বলতে পারি। ভারতীয় ভারতের কাছে এটি একটি বড় চ্যালেঞ্জ, কঠিন চ্যালেঞ্জ, আমি আগেই বলেছি, আবারও বলছি। তো বন্ধুরা, আপনাদের কি মতামত, এই টুর্নামেন্টে ভারত কেমন ফলাফল করবে? অবশ্যই আমাকে কমেন্টে জানান। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমার এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। টাটা।